যুদ্ধ যুদ্ধ, ধ্বংস, শুধু ধ্বংসের লীলা। আসলে ফিলিস্তিনের ভূমির ভিতরে যেদিকেই তাকাই না কেন শুধু দেখা যাইতেছে ম্যাসাকার তো ম্যাসাকার। কে করছে ম্যাসাকার? ইসরায়েল নাকি আমেরিকা? শুধু ফিলিস্তিন না, আজকে ইতিহাসের পাতায় লিখে রাখেন, ওই ইসরায়েল পুরো বিশ্বকে ধ্বংস করার পরিকল্পনা করছে। কিভাবে, কি কারণে? ওরা চাইতে আছে ইসলামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। এটি বাস্তব, এটি সত্যি। আজও কি পারবে? আজও কি কোনো ইতিহাসের পাতায় লেখা আছে যে ইসলামকে কোনো পূর্বে ধ্বংস করছে এবং ইহুদিবাদীরা মুসলমানের সাথে যুদ্ধ করে তারা জয়লাভ করছে? কোনো যুদ্ধেই পারে নাই। উহুদের ময়দানে অল্প কিছু সাহাবীদের নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছে, তবে কিন্তু জয়লাভ করেছিল। আজকে দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও ইহুদির সাথে যুদ্ধ করে পারছে না কেন? দেখুন, যখন নেতৃত্ব দিছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের নেতৃত্ব একমাত্র ইসলামকে বাঁচিয়ে রাখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে কিন্তু কাফেরদের সাথে যুদ্ধ করছিল। আর এখন দুইশো কোটি মুসলমান থাকার পরেও যুদ্ধে লাভ করতে পারতেছে না, যুদ্ধে পরাজয়, সবখানেই পরাজয়। কেন? দেখুন, বিশ্বের ভিতরে দুইশো কোটি মুসলমানের ভিতরে দুইশো কোটি মুসলমানেরই এক জনের এক রকমের মত, কিভাবে পারবে? ইহুদিরা কিন্তু সবাই এক। ইহুদিরা সবাই এক কেন জানেন? ইহুদিরা জানে যে তাদের পতন যে কোনো মুহূর্তে ঘটতে পারে। আশি বছরের পর ইহু কোনো ইহুদি শাসক এবং কোন দুনিয়াদারি রাজত্ব করতে পারে নাই। নমরুদ, সাদ্দাদ, ফেরাউনি যখন পৃথিবীর ভিতরে দেখতে পারে নাই, ইহুদিবাদী দরজালের অনুসারীরা কিভাবে টিকবে? কোন ইতিহাসের পাতায় নাই যে ইসলামকে ধ্বংস করে ওরা লাভ লাভ লাভপতি হয়েছে, কোন ইতিহাসের পাতায় নাই। যদি দরজালের অনুসারীরা আজকে দুইশো কোটি মুসলমানের সামনে ফিলিস্তিনে যুদ্ধ চলছে এবং ফিলিস্তিনের নিরীহ মানুষের উপরে অত্যাচার চলছে, তবে মানুষের চুপ করে আছে। তাকেই দেখুন, সৌদি আরব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্রে শুয়ে আছে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, সেইখানে মোহাম্মদ বিন সালমান ইহুদির সাথে বন্ধুত্ব করেছে, আর ইহুদিরা এই সুযোগে ফিলিস্তিনের নিরীহ মানুষকে অহরহরভাবে হত্যা করছে।